ভারতবর্ষ তখন জ্বলছে। তবে বঙ্গের এক কোণে নদিয়ার সাঁতরাঘাট গ্রামে ঘটে চলেছে এমন কিছু যা ইতিহাসে কখনো লেখা হয়নি। সাঁতরাঘাট ছিল একসময় বিপ্লবীদের ঘাঁটি। গোপনে অস্ত্রচর্চা, লিফলেট ছাপা কিংবা ইংরেজ অফিসারদের ওপরে হানা, এই সব কিছুই চলত গ্রামের রাজবাড়ির ভেতর। ওই রাজবাড়ির কর্তা রাজা অমরেন্দ্রনাথ চৌধুরী, যিনি নিজেও ছিলেন একজন প্রাক্তন বিপ্লবী। কিন্তু এক রাতে সব পাল্টে যায়। একজন বিশ্বাসঘাতক কালীপদ ব্রিটিশদের কাছে সমস্ত খবর ফাঁস করে দেয়। পরদিন ভোরেই রাজবাড়িতে হামলা চালায় ইংরেজ সেনা। পুরো বিপ্লবী দল খুন হয়, কাউকে কাউকে জীবন্ত পুড়িয়ে মারা হয়। আর সেই বিশ্বাসঘাতক, তার মৃত্যু হয়েছিল সবার অজান্তে, ঠিক সেই রাতে। কিন্তু তার মৃতদেহ আর কখনো খুঁজে পাওয়া যায়নি। একদল ইতিহাসের ছাত্র কলকাতা থেকে আসে সেই গ্রামে এক ডকুমেন্টারি বানাতে। তাদের গাইড ছিল এক বৃদ্ধ, গ্রামের পুরনো ঠাকুরদা কুটুববাবু। সাঁতরাঘাটে যাইবা রাতে? হ্যাঁ যান, তবে তবে এখন কথা কই শোনেন, সূর্য ডোবার আগে ওখান থেকে চলে আসবেন কিন্তু, হ্যাঁ, আপনাকে হুঁশিয়ার কইরা দিলাম, বলেছিলেন তিনি। কিন্তু জেন জি তো, তাই ভয় কাকে বলে তারা ঠিক জানে না। তারা রাজবাড়িতে পৌঁছয় বিকেল চারটের সময়। ক্যামেরা, ট্রাইপড, ড্রোন সব সেট। কিন্তু সন্ধে নামতেই শুরু হয় ঘটনাগুলো। হঠাৎই ক্যামেরায় অদৃশ্য ছায়া, এক টানা বাজতে থাকা টেপ রেকর্ডারে বিপ্লবীদের চিৎকার আর বুনো হাওয়া, যেটা শুধু গন্ধ আনছিল জ্বলন্ত চামড়া আর ধূপের। দেখেছ দেখেছ, কেউ ছিল বারান্দায়, পুরো লাল কাপড়ে ঢাকা। ড্রোন ফুটেজে দেখা যায় রাজবাড়ির ছাতে দাঁড়িয়ে আছে একজন, মাথা নিচু, এক হাতে উঁচিয়ে ধরা রক্ত ভেজা পতাকা।
তাদের কেউ আর ফিরে আসেনি। পরদিন সকালে কুটুববাবু গিয়ে দেখেন ক্যামেরা, ব্যাগ সব পড়ে আছে। আজও পনেরোই আগস্ট রাতে যদি কেউ সাহস করে সাঁতরাঘাট রাজবাড়ির সামনে যায়, তার কানে ভেসে আসে বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। আর ছাতে এক অন্ধকার ছায়া ধীরে ধীরে পতাকা উঁচিয়ে দাঁড়ায়।